আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি মতলব ব্রিজের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন নিপাস কেক হাউস। এটা হচ্ছে মতলবের খুবই ভাইরাল একটি কেক। আপনারা শুরুতেই আমার ভিডিওতে দেখেছেন, আপনারা এখানে হোমমেড কেক বিক্রি করে থাকেন আপু। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল কেক। তা আপনারা যদি কেউ চান তাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কেক আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে সাত পিস নিয়ে আসছি।
আচ্ছা, সর্বোচ্চ কয়টা বিক্রি করছেন এখানে?
এইখানে সর্বোচ্চ বিক্রি করছি আঠারো উনিশটা।
আঠারো উনিশটা। এখন চিন্তা করে দেখুন, যদি ভালো না হতো তাহলে কখনোই এতগুলো কেক সেল হতো না। আপনার চাইলে কিন্তু ওনার কাছ থেকে অর্ডার নিতে পারেন। অর্ডার নিয়ে আপনারা কেক নিতে পারেন অথবা মতলব ব্রিজে এসে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপুর ভিজিটিং কার্ড, যদি প্রয়োজন হয় আপনাদের যোগাযোগ করতে পারেন।